বাংলাদেশের ছাত্র আন্দোলনের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকটা ভাইরাল হয়ে গিয়েছেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং নেতা, বর্তমান রাজনৈতিক নেতা সারজিস আলম, যাকে বিভিন্ন সময় আলোচনা এবং সমালোচনার মুখে পড়তে হয়। সম্প্রতি কোরবানির ঈদকে কেন্দ্র করে আবারও নতুন সমালোচনার মুখে পড়েছেন সারজিস আলম। সেই সম্পর্কেই আজকে আপনাদের জানাবো। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। এবার কোরবানির ঈদকে ঘিরে আকর্ষণীয় এক গরু কিনেছেন রাজনৈতিক নেতা সারজিস আলম। জানা যায় যে গরুটির মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা, আর এর দামের কারণেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের মধ্যেও থেকেও বিভিন্ন ধরনের কথা উঠে এসেছে। এক পুলিশ কর্মকর্তা বলেন, এত টাকা কোথায় পান সদ্য রাজনীতিতে নাম লেখানো একজন নেতা, কোথা থেকে আসে তার এত ইনকামের উৎস? এসব বিষয়ে অবশ্যই তদন্ত হওয়া উচিত। তবে এ ব্যাপারে সারজিস আলম খোদ নিজে বলেন, নিজের সৎ ইনকাম থেকেই আমি এই গরু ক্রয় করেছি। আমাকে নিয়ে কটাক্ষ বা বাজে মন্তব্য না করে এই কাজের প্রতি উৎসাহ প্রদান করা উচিত, এমনটাই মন্তব্য করেছেন রাজনৈতিক এই নতুন নেতা সারজিস আলম। তো বন্ধুরা, সারজিস আলমকে নিয়ে এই সমালোচনার ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই আমাদের জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।